নমস্কার বন্ধুরা, আমি শুক্লা। আমার এলোমেলো রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পালং শাকের ঘন্ট, যে রেসিপিটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। পালং শাকের ঘন্ট বানানোর জন্য আমি পাঁচশো পালং শাক ও একটা আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আলুটা আমি এখানে ছোট ছোট করে কেটেছি। আর এটা বানানোর জন্য যেগুলো লাগছে, আমি এখানে দশ বারোটা কলাইয়ের ডালের বড়ি নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু আদা বাটা নিয়েছি। আর ফোড়নের জন্য লাগছে একটু শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, হিং আর স্বাদ মতো মিষ্টি। চলুন তাহলে এবারে রান্নাটা দেখে নেওয়া যাক। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বড়িটা ভেজে তুলে নেব। বড়ি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে তুলে নেব। আমি এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা তেজপাতা, অর্ধেকটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আর একটু হিং। আমার ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এরপর আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। শাকটা আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, আর যে আদা কাঁচা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম সেই আদা কাঁচা লঙ্কার পেস্ট আর একটু মিষ্টি। এরপর আমি সমস্ত জিনিসটাকে একটুক্ষণ কষে নেব। এটায় আর জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ নুন দেওয়ার পরে শাক থেকে জল বেরোবে। আমার কষা হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে আঁচটাকে কমে করে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এবার ঢাকা খুলে দেখে নেব। জলটা আমার মরে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রান্নাটা আমার এখানে কমপ্লিট হলো। এরপর আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো গুঁড়ো করে ওপরে ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল আমার পালং শাকের ঘন্ট। এটা ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।